বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা Abdus Salam বলেছেন, সাইজ করতে এলে আপনাদেরকেই সাইজ করে দেওয়া হবে। তেইশে জানুয়ারি শুক্রবার রাজধানীর ভাষানটেকে আয়োজিত এক নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি।
সাইজ করতে আসলে আপনাদেরকে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। বিএনপি অত ফেলনা পার্টি না,
তিনি বলেন, বিএনপি কোনো ফেলনা দল নয় এবং জনগণকে সঙ্গে নিয়ে দলটি রাজনীতি করে। বিএনপি কখনো ছুরি চাকুর রাজনীতিতে বিশ্বাস করে না, বরং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনগণের শক্তিতেই আস্থা রাখে।
ওরা তো চুরি ছুরি আর চাকু নিয়ে চলাচল একটা আন্ডারগ্রাউন্ড পার্টি। কিন্তু আমরা বলতে চাই, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করেছি, ছুরি চাকু নিয়ে কাজ করি না, জনগণ নিয়ে কাজ করি। সাইজ করতে আসলে আপনাদেরকে সাইজ করে দেবো ইনশাআল্লাহ।
তিনি আরও বলেন, সম্প্রতি একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ঢাকার সব আসন সাইজ করার হুমকি দেওয়া হয়েছে। এর প্রতিক্রিয়ায় তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এমন চেষ্টা হলে জনগণই তার উপযুক্ত জবাব দেবে।
গণতন্ত্রকে রক্ষা করতে হবে। ওই ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের হাত থেকে দেশটাকে বাঁচাতে হবে
তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যেতে হবে। একই সঙ্গে তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি জনগণের পাশেই থাকবে।
ইনশাআল্লাহ। ভোট বিপ্লব ঘটাতে হবে। এই কথা বলেই আগামীতে প্রতিটা দিন এখন থেকে ঘরে ঘরে গণসংযোগ করতে হবে। এই কয়টা দিন, যে কয়টা দিন আছে, এই কয়টা দিন এটাই আমাদের কাজ।